হো জীবনে কত ঋতু আসে যায়,
ও ও মাই গড,
জীবনে কত ঋতু আসে যায়, আছে শুরু আছে তার অন্ত, ভালোবাসা আসে যদি মনে একবার, ভালোবাসা আসে যদি মনে একবার, এই জীবন হয় চির বসন্ত।
আহা, ও
হো আ
ও মাই গড,
হো আ, জীবনে কত ঋতু আসে যায়, কজন বোঝে বলো প্রেমেরই মানে, ভালোবেসে হারাতে মন কজনে জানে, কজনে বোঝে বলো প্রেমেরই মানে, হো ভালোবেসে হারাতে মন কজনে জানে, দুটি মন মিলে মিশে হলে একাকার, দুটি মন মিলে মিশে হলে একাকার, এই জীবন লাগে আরো জীবন্ত।
ও ও মাই গড, ও ও মাই গড, আহারে মামু ভাই, ও ও ও ও
হো আ
ও মাই গড,
ও আ ও জীবনে কত ঋতু আসে যায়।
ও
আসলে গানটা ওর মনে আঘাত করেছে, কারণ গানের কথাগুলো ওর সাথে মিলে যায়।
ও
ও ও এরকম বহুবার কান্না করেছে আমার স্টুডিওতে গান গাইতে এসে।
ওরে আল্লাহ, মামু ভাই কি শুনাইলেন গো ভাই।
আপনারা ওর পাগলামি দেখেছেন, কিন্তু ওর এই আবেগ ঘন পরিবেশ মনে হয় আজকে প্রথম দেখলেন। ও এটা ওর যেটা বলছিল, এরকম কান্না তো ইচ্ছে করে করা যায় না, এটা বাস্তব কথা।
ও
কান্না কিন্তু ইচ্ছে করে করা যায় না, হাসি ইচ্ছে করে করা যায় না।
কষ্ট না থাকলে।
ওরে মামু ভাই,
এরকম কান্না এটা হঠাৎ হয়, কখনো আবেগ চলে আসলে হয়, যেটা এখন আপনারা এটা তাৎক্ষণিক হয়ে গেল। এই গানের কথাগুলোর সাথে ওর ওর এই এই রিয়েল ভালোবাসাটার কথাগুলো মিলে যাওয়াতে ওর কিন্তু সত্যি সত্যি এই আবেগ ঘন পরিবেশটা হলো, কান্নাটা আসলো। এবং এই এই ঘটনা আমার সাথে গান গাওয়ানোর সময় ইতিপূর্বে হয়েছে কয়েকবার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আপার কাছে যাবো। আপা একটু জোরে বলবেন, লাউডলি। এই যে মমু ভাইয়ের কণ্ঠে অসাধারণ একটি গান শুনলাম আমরা, গানটা শোনার পরে ডিজে শাকিল কান্না একেবারে জর্জরিত এবং ভেঙে পড়ছে।
মামু ভাই।
মানে এই দৃশ্যটা আপনার কাছে কতটুকু মানে হৃদয়ে দাগ কেটেছে একটু বলবেন?
অনেকটাই।
বলেন না, আপনার অনুভূতির কথাটা জানতে চাইছি।
ভাই, আপনাদের ছাড়া আমি কোনোদিন বাঁচবো না ভাই, আপনারা কোনোদিন ছাড়া আমি বাঁচবো না।
মানে এটাই মনে হচ্ছে যে সে সত্যি মন থেকেই কান্নাটা করতেছে। সে দুষ্টামি করতেছে না। আসলে এইভাবে কান্না তো দুষ্টামি করে করা যায় না। তাকে নিয়ে অনেক হাসছে, ই করছে, কিন্তু এটা তো মনে হচ্ছে না যে সে দুষ্টামি করছে।
ও মামু ভাই,
এখন মনে হচ্ছে না যে তাকে নিয়ে হাসাটা উচিত না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে লায়লাকে সে real love করে।
মামু ভাই গো,
real love করে, হ্যাঁ, হ্যাঁ। যেটা আমার মনে হচ্ছে। না, সে তো লায়লাকে অবশ্যই ভালোবাসে। মন থেকেই ভালোবাসে, এটা বোঝাই যাচ্ছে। অ্যা যেহেতু কালকে আমি অত কিছু করার পরেও কিন্তু উনি একই জায়গায় পড়েছিল।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ তুমি আমার মাইরা লাও, আল্লাহ তুমি আমার মাইরা লাও,
একই জায়গায় উনি কি ই ই এতটুক পরিমাণে কিন্তু অন্য ই হয়নি। তো এখন এই কান্না দেখে মনে হচ্ছে সত্যি উনি অনেক ভালোবাসে লায়লাকে।
আল্লাহ তুমি আমার মাইরা লাও, আল্লাহ আমি বাঁচবো না, আল্লাহ লাইলা যদি না নিয়ে আমি বাঁচবো না, আমার আল্লাহ
ও কিন্তু কান্না আগে করতে পারতো, একটু আগে আপনারা কিন্তু বলেছিলেন যে তুমি কান্না করে দেখাও, কান্না কিন্তু করলো না।
হ্যাঁ, সেটাই। সে করতে পারে নাই।
আল্লাহ।